রাধে রাধে। কপিল মুনির মাতা ছিলেন দেবহূতি। কপিল মুনির পিতা ছিলেন কর্দম মুনি। কপিল মুনি যখন তার জন্ম হয়, তারপরে তার কাছ থেকে আদেশ নিয়ে তিনি তপস্যায় রত হন। তিনি বনে চলে যান তপস্যা করতে, কিন্তু মাতার কাছেই তিনি লালিত পালিত হন। মাতা আস্তে আস্তে করে তাকে বড় করে তোলেন, কিন্তু মাতা জানেন যে উনি স্বয়ং ভগবান, আমারই গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন। সেই মাতাকে বিভিন্ন কথা কপিল মুনি বললেন, যে বললেন কি, পুত্রপদে পুনঃ পুনঃ করিয়া বন্ধন, কপিল হইয়া তবে মধুর বচন, আমার বচন মাতা শোনহ শ্রবণে, প্রকাশিনু যোগ মার্গ তোমার সদনে, এই তাই তব পক্ষে এই পথ করি সুখকর, উত্তরিবে অনায়াসে এ ভব সংসার। যে এই যোগমার্গকে, যদি যোগমার্গের কথা বললেন, এই যোগমার্গের কথা করলে তাহা ভবসিন্ধু পার হতে পারবে। জীব মুক্তি পাবে মাতা কহিনু তোমারে, ব্রহ্মা আদি সবে সদা এই পথে চলে। এই পথে যদি মাতা করহ গমন, অনায়াসে পাবে সেই নিত্য ব্রহ্মধন। সংখ্যাযোগ নাহি পাশে যাহার শ্রবণে, অচিরে সে জন যায় সমন সদনে। কপিল এতে বলি করিয়া বন্ধন, উত্তর মুখেতে প্রভু চলিল তখন। যে প্রভু যখন এই সমস্ত কথা তাকে যোগমার্গের কথা মাতাকে বলেন, বলে সে উত্তর দিকে প্রভু স্বয়ং চলে যান। এবং মাতা কি করেছেন যে মাতৃপাশে অনুমতি নিয়ে আশ্রম তেজিয়া কপিলমুনি চলে গেলেন। পুত্রের বিরহে দীনা দেবহূতি সতী, উদাস হইয়া রহে আপন বসতি। তারপর মনে মনে করিয়া চিন্তন, পুত্র উক্ত যোগপথ করি আলম্বন। শ্রীহরির চিত্তে সদা হৃদয়ে মন্দিরে, এই রূপে কহে সতী সরস্বতী তীরে। সরস্বতী নদীর তীরে তিনি রইলেন এবং পুত্রের কথাই তিনি চিন্তা করলেন। হরিপদে ক্রমে ক্রমে নিয়োজিত মন, হরির ধ্যান, হরির জ্ঞান, হরির ধ্যান, হরির জ্ঞান, শ্রী হরির চিন্তন। ডুবিলেন ক্রমে ক্রমে সমাধি সাগরে, তিনবার করে স্নান সরস্বতীর নীরে। যে তিনি তিনবার স্নান করলেন। এই রূপে প্রতিদিন করিয়া নিয়ম, হরির ধ্যান করে সতী আশ্রয় তখন। কপিল সবরণ ক্রমে হয় কেশ পাশ, ক্রমে ক্রমে তার কি হলো, তার ওই ইসে করতে তার জটা প্রকাশ পেল। ক্রমে ভোজন ত্যাগ করিলেন সতী। তিনি কি করলেন? ভোজন আদি যাহা কিছু সব ত্যাগ করে দিলেন। যে কদম্ব গৃহে ছিল তার শোভনা, তার গৃহ যে ছিল, আশ্রম ছিল, তার কদম্ব মণি মুক্তা প্রভৃতি কিছু প্রচুর জিনিস দিয়ে সেই গৃহ সজ্জা ছিল। দেবনারী প্রার্থনীয় সে দিব্য ভবন, যে সব ত্যাজিয়া সতী একান্ত অন্তর। হরি চিন্তা করে হৃদয় মন্দিরে, কপিলের হৃদি মাঝে করেন স্মরণ। যে কপিলকে তার হৃদয়ের মাঝে স্মরণ করলেন। কিরকম? বৎসহারা গাভী যেরকম, যেরকম পুত্রহারা মা বা বৎসহারা গাভী, যে তার সন্তান যদি চলে যায় তখন গাভীর কি পরিস্থিতি হয়, সেই রকম ভাবে তার মন ব্যাকুলিত হয়ে গেল। কপিলের উক্তি সদা জাগিল অন্তরে, কপিলের মুখ সদা চিন্তায় সদনে। যে সেই কপিলের মুখ, সেই পুত্রের মুখ, তিনি স্বয়ং ভগবান, তার মুখই কিন্তু তাকে পুত্র ছিলেন, কিন্তু কখনো তার পুত্রের ভগবানের রূপে তাকে তার চরণ স্পর্শ করতেন, সর্বস্ব কিছু করতেন। পুত্রের প্রসন্ন মুখ দেখিয়া স্মরণ, দেবহূতি ধ্যানে মগ্ন রহে সর্বক্ষণ। এই রূপে যোগ ভক্তি যোগ করিতে করিতে অন্তরে বৈরাগ্যোদয় হইল ক্রমেতে। এই রূপে হরিপদ করেন চিন্তন, কপিলে হরিতে ভেদ না হেরে তখন। যে কপিল আর হরি তার মধ্যে কোনো ভেদ ছিল না। ক্ষুধা তৃষ্ণা বিসর্জন ত্যাজি আহার, কোথা হরি সদা দয়াময় চিন্তে অনির্বার। ক্রমে ক্রমে ব্রহ্ম জ্ঞান জন্মিল অন্তরে, জ্ঞান অগ্নি প্রদীপে হৃদয় মাঝারে মায়া মোহ ভ্রম সব হইল ছারখার। হৃদি মাঝে হয় তত্ত্ব বস্তুর সঞ্চার। যে সেই হৃদের মধ্যে তত্ত্ব বস্তুর সঞ্চার হলো। নিদ্রা যোগে স্বপ্ন দেখেন, দেখেও কিন্তু সেই যখন আবার ঘুম থেকে ওঠেন সেই স্বপ্নগুলো আবার মনে করেন বিলুপ্ত হয়ে যায়। সেই রূপে দেবহূতি ভুলিয়া সকল, দেহ গেল ধন গেল সকলই বিফল। ক্রমে বসন ত্যাগ করিলেন সতী, মুক্তকেশী দেবহূতি মরি কিবা ভাতি। হরিপদ চিন্তি সতী হইলেন লয়, পাইলেন নিরঞ্জনে করি যোগাশ্রয়। দেবহূতি সিদ্ধি লাভ করিয়া যথায়, সিদ্ধি পদ তীর্থ তথা জানিবে ধরায়। দেহের মালিন্য ত্যাগ করেন যেখানে, সিদ্ধি নামেতে নদী জন্মিলেন সেখানে। যেখানে তিনি সিদ্ধি লাভ করলেন সেখানে সিদ্ধিদা নামে এক নদীর জন্ম নিলেন। পরম পবিত্র বাড়ি জানিবে তাহার, সেই নদীর যে জল সে মানে খুব সিদ্ধিগণ সেই জন প্রিয় অনির্বাণ, যারা সিদ্ধি লাভ করেছেন বা করেন, করার ইচ্ছা, তারা কি করেন, সেই নদীর জলে গিয়ে তারা পান করেন। এই রূপে কপিল জন্মি এ ভব সংসারে কত যে লীলা দেখেন, লীলা বলিলেন পারে, পিতার আশ্রয় যে সেই ভগবান উত্তর দিকে অগ্রে করেন গমন। তা কপিলমুনি তারপর কি করলেন যে উত্তর দিকে গমন করলেন। মাতাকে সে এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে, সে তো ছিল তার কদম্ব গাছের সুন্দর গৃহ ছিল, মুক্ত দেবতারা কি করেন, স্বয়ং ভগবান যেখানে বিরাজ করেন দেবতারাও সেখানে গিয়ে শ্রদ্ধা করেন, সেখানে শ্রদ্ধা করেন। কিন্তু সমস্ত কিছু ত্যাগ করে তার ক্ষুধা তৃষ্ণা সর্বস্ব কিছু ত্যাগ করে তিনি তত্ত্ব জ্ঞানকে উপলব্ধি করলেন যে এইভাবে মাতাকে তিনি সিদ্ধি লাভ করেন। আমরাও তো অনেকেই মাগো গোপাল পুজো করি, যে প্রভুকে পুজো করি, যে রাধারানীকে পুজো করি, কিন্তু ভেতরে এই মনোভাব থাকতে হবে যে তিনি স্বয়ং ভগবান। আমি মা হয়েছি, কিন্তু আমি কি মা হয়ে কি মা সত্যিকারের মা হতে পেরেছি? আমি কি যোগ সাধনায় সিদ্ধি লাভ করতে পেরেছি? এইভাবে আস্তে আস্তে, একেবারে হওয়া যায় না, সবকিছু আস্তে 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 আস্তে। এই জন্য বলেছে শাস্ত্র কিছু অধ্যয়ন করতে হবে, শাস্ত্রের মধ্যে জ্ঞান লুকায়িত আছে। আমাদের মায়া কামে কি হয়েছে, আমাদের জ্ঞানকে আবৃত করে তুলেছে, আবৃত করে রেখে দেয়। এইভাবে আস্তে আস্তে ধীরে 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 আমরা চলো একসাথে এই ধর্মের পথে এগোই। রাধে রাধে।